এমনকি আপনার নবী আমার নবী নবী রহমত রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলছে। উনি বলছেন, এর বক্তব্য পরে বলতেছি, আল্লাহ রাসূলের পালক পুত্র ছিল, নাম যেন কি বলেন? জায়েদ। নাম কি ছিল? জায়েদ। রাসূলুল্লাহ স্ত্রী ছিল জয়নাব। এ জয়নাব হচ্ছে আল্লাহ রাসূলের ফুফাতো বোন। এখন আল্লাহ রাসূল বলল যে জায়েদের কাছে ওই জয়নাবকে বিবাহ দিতে, ও তার রাজি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করলেন, অতঃপর জয়নাব এবং আল্লাহ রাসূলের পালক পুত্র জায়েদের বিবাহ হয়ে গেল। এখন দেখা যায় সকালবেলা মারামারি বাজে, আল্লাহ রাসূল সকালে ছাড়া দিয়ে আসেন, বিকালবেলা মারামারি বাজে, বিকালবেলা ছাড়া দিয়ে আসেন। এমন হঠাৎ করে পুরুষ মানুষের রাগ একটু বেশি, জাইনাবকে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা তালাক দিয়ে দিছে। এখন এখন জায়েদ তো আল্লাহ রাসূলের পালক পুত্র, ওই দিক দিয়া জাইনাব হচ্ছে আল্লাহ রাসূলের কি ফুফাতো বোন। এখন আল্লাহ রাসূল চিন্তা করলে, আমি তো আমার পালক পুত্রের সাথে বিবাহ করে দিছি জাইনাবকে, আমি এখন আমি এখন যদি জাইনাবকে বিবাহ করে ফেলি তাহলে আর কোনো সমস্যা নাই, আর কোনো সমস্যা হবে না। আর যদি আমি বিবাহ করি কাফেরা বলবো মুহাম্মদ নিজের পুলার বউরে বিবাহ করছে, বলি নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, জায়েদ কি রাসূলের আপন সন্তান? হ্যাঁ, পালক পুত্র, পালক পুত্রের বউরা তো দেখা করে জায়েজ নাই। যা হোক, এখন এই সমস্যা রাসূলুল্লাহ ভুগতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাই দিলেন, বলে ইয়া ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবাহ এবং জাইনাবের বিবাহ আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে করাই দিছে। সুবহানাল্লাহ। বিবাহটা করাই দিছে কে? আল্লাহ তাআলা। যাক, বিবাহ হয়ে গেল। এখন কাফেররা বলা বলতে শুরু করলো যে মুহাম্মদ নিজের ছেলের বউরে বিয়া করছে। আপনারা বলেন বিবাহ করছে যে জাইনাব আল্লাহ রাসূলের কি হয়? না, জাইনাব হচ্ছে আল্লাহ রাসূলের ফুফাতো বোন, আর জাইনাবের বিয়ে দিয়েছিল পালক পুত্রের সাথে, তাহলে পালক পুত্রের বউরে বিয়ে করা জায়েজ আছে না? জায়েজ আছে। আল্লাহ বিয়ে করে ফেলছেন। আল্লাহ রাসূলের একটা আদত ছিল যে আপনার উলিমা করতেন খেজুর রুটি ইত্যাদি দ্বারা। যেহেতু এটা বরকতময় বিবাহ, আল্লাহ তাআলা বিবাহ করাই দিছে, আল্লাহ রাসূল ঘোষণা করলেন এটা যেহেতু বরকতময় বিবাহ, এই বিবাহের ভিতরে আমি কিছু খরচ করব, এই বিবাহটা গুস্ত আপনার পোলাও ইত্যাদি দ্বারা হবে। এবার সাহাবরা বলেন, আল্লাহ রাসূল উলিমা করার উলিমা করার কথা ছিল খেজুর রুটি ইত্যাদি দ্বারা, সে কোন পোলাও মাংস দ্বারা করব। এই পোলাও মাংস দ্বারা করার কারণে আল্লাহর হুকুমকে আল্লাহ রাসূল অমান্য করছে, এর কারণে আল্লাহ রাসূলের সারা জীবন দুঃখ কষ্ট করতেছে। বলে নাউজুবিল্লাহ। এইরকম বদমাশ সাদ সাহেবের মতো একটা কুলাঙ্গার বাংলাদেশের কোন ইসলামী দলের আমির তো দুরুস্তান, একজন সাধারণ কর্মীও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি নবীর বিরুদ্ধে কথা বলি।